সো সেই জায়গা থেকে যখন আমরা ভালো ভালো ম্যাচগুলো জিততে পেরেছি, আমাদের কাছে ওই ব্যাক অফ the mind ওই কনফিডেন্সটা ছিল যে না, আমরা যারা আছি সবাই ক্যাপাবল ম্যাচ জেতানোর মতো। উইকেটে বলারদের অবশ্যই ক্রেডিট দিতে হবে যে আসলে এত ভালো উইকেটে আপনার টু সিক্সটি সেভেন ওরা এখানে আটকানো, এটা আমার কাছে মনে হয় যে অবশ্যই চ্যালেঞ্জিং ছিল। তারপরে আসলে এই গরমের মধ্যে আমার মনে হয় যে ব্যাটসম্যান যে ব্যাটিং করেছে দায়িত্ব নিয়ে, আফিফ স্পেশালি বিজয় এবং নাইম কিছু সময় উইকেটে ছিল, যেটা আমাদের মোমেন্টাম দিয়েছে। সো আমার মনে হয় যে আমাদের লাস্ট দুটা ম্যাচ আছে, আমরা সেটা এভাবেই কন্টিনিউ করার চেষ্টা করি। এটা সব কিছু মিলিয়ে দেখেন আপনি এনভায়রনমেন্ট থেকে শুরু করে ম্যানেজমেন্ট, এনভায়রনমেন্ট, প্লেয়ার, তার রেসপন্সিবিলিটি সব কিছু মিলে আপনি যদি দেখেন অবশ্যই আমরা খুব ব্যালেন্স একটা সাইড এবং এই টিমে সব কিছুই আছে। ধরেন ব্যাটিং ডিপার্টমেন্ট থেকে শুরু করে বোলিং ডিপার্টমেন্ট, স্পিনার, সব ডিপার্টমেন্টই আছে যে একটা জায়গা থেকে কেউ ফল করলে আরেকজন আছে যায় সে জায়গা তো ধরার মতো। সো আমার মনে হয় এটাই টিমের অনেক বড় একটা প্লাস পয়েন্ট। দেখেন আসলে ফ্র্যাঞ্চাইজি cricket তো অবশ্যই আপনি যদি পারফরমেন্স না করেন আপনার ফ্র্যাঞ্চাইজি cricket নিবে না স্বাভাবিকভাবেই। সো আমার আমার কাছে মনে হয় যে যেখানে যতটুকু সম্ভাবনা ছিল ওইখানে ওইটুকু পারফরমেন্স করার, এবং আমি করেছি। আবাহনী সেই বিশ্বাসটা আমার উপর রেখেছে এবং শুধু ক্রেডিট আমার দিকে দিলে হবে না, অবশ্যই টিমের দরকারের সময় দেখেন রাকিবুলের একটা চার, সাকিবের একটা চার, এগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল। তাছাড়া কিন্তু আসলে ম্যাচটা ইজি ছিল না, উইকেটে বল লাস্টের দিকে আসতেছিল না, ফাইসা যেতেছিল, তো সব মিলে একটু ডিফিকাল্ট ছিল আমার মনে হয়। So credit goes to everyone. না অবশ্যই এরকম ম্যাচ যখন টাইট হয়ে যায় আপনি জিতলে অবশ্যই ভালো লাগবে, বিশেষ করে এমন গরমের মধ্যে যখন আপনি চ্যালেঞ্জটা নেবেন, অবশ্যই অ্যাজ এ প্রফেশনাল সেই চ্যালেঞ্জটা আমাদের নিতে হবে। বাট আমার কাছে মনে হয় যে আমাদের টিমে যারা আছে এখন পর্যন্ত সবাই সেই দায়িত্বটা খুব ভালোভাবে নিচ্ছে এবং সেটার কারণে আমার মনে হয় টিমটা রেজাল্ট করতে। পার্থক্যটা আমার কাছে মনে হয় যে আপনার পুরো টিম গেম এটা, যখন আমরা যে ডিপার্টমেন্টে বললাম একটু আগে ফল করতেছি, আরেকজন এসে সেই জায়গাটা ধরতেছে, দায়িত্বটা নিচ্ছে, তো সেই কারণে হয় কি আসলে প্রেশারটা কমে যায় ব্যাটসম্যানের উপরে। অবশ্যই আমাদের অনেকগুলো ব্যাটসম্যান নিয়ে আমরা খেলতেছি, একই সাথে আমাদের প্লাস পয়েন্ট হচ্ছে অলরাউন্ডারের যে জায়গাটা, সেই জায়গাতে আমরা একটু অ্যাডভান্টেজ পেয়ে যাচ্ছি। তো আমার কাছে মনে হয় এই জায়গাগুলোতেই আমরা সাকসেস হয়েছি। cricket তো আনসার্টেন, আপনার যে কোনো কিছু হইতে পারে, ব্যাক অফ the মাইন্ডে তো ব্যাটিং করার সময় একটু প্রেশার অবশ্যই কাজ করে, বাট একই সাথে এই বিশ্বাসটা ছিল যে যেহেতু বলার রান ছিল, তো একটা ব্যাটসম্যান সেট ব্যাটসম্যান শেষ পর্যন্ত খেললে রানটা চেস করা ইজি হবে। সো আমরা টার্গেট করতেছিলাম এটাই যে একটা এন্ডের থেকে বলা হইতেছিল যে মারতে, আমাকে শেষ পর্যন্ত খেলতে। সো আমি খুশি যে আমি সেই দায়িত্বটা পালন করতে পেরেছি। দেখেন আমরা টুর্নামেন্টের শুরুতে প্রথম সাত ম্যাচ কিন্তু আমরা দশজন ছাড়াই খেলেছি, দুই তিনজন করে অন অ্যান্ড অফ ছিল। সো সেই জায়গা থেকে যখন আমরা ভালো ভালো ম্যাচগুলো জিততে পেরেছি, আমাদের কাছে ওই ব্যাক অফ the mind ওই কনফিডেন্সটা ছিল যে না, আমরা যারা আছি সবাই ক্যাপাবল ম্যাচ জেতানোর মতো, এবং সেটাই মাঠে সবাই শো করেছে। Thank you. Thank you.
Okay, thank you.